আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক ও প্রীতি জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার বিষয় হচ্ছে আওয়ামী লীগের নির্বাচন প্রসঙ্গে। আসলে আওয়ামী লীগের ব্যাপার নিয়ে কথা বলতে একটু আনইজি লাগে, তারপরও বলার জন্য বলতে হয়, কারণ এত শক্তিশালী একটা দল, এত ক্ষমতাসীন একটা দল আজকে অবলা নারী জাতির মতো হয়ে গেছে। মানে তারা মহিলাদেরও তো একটা পাওয়ার আছে, সমান অধিকার আছে, ইসলামিকভাবেও আছে, রাষ্ট্রীয়ভাবেও আছে, কিন্তু আওয়ামী লীগের কিছুই নেই। তারা বারবার চেষ্টা করছে এই ভারত থেকে শেখ হাসিনা ফিরে আসবে, ক্ষমতা দখল করবে, আবার সেই পূর্বের ন্যায় সে ফ্যাসিস্টের মতো আচরণ করবে এবং মানুষকে হত্যার হুমকি দিয়েছে এবং যারা সমন্বয়ক ছিল, যারা ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল সবাইকে দেখে নেবে, এরকমের হুমকি কিন্তু শেখ হাসিনা বহুতবার দিয়েছেন এবং তার অনেক অডিও কল আমরা ফাঁস হতে দেখেছি এবং সেগুলি সে ইচ্ছা করেই কিন্তু করেছে। তো যাই হোক, গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি একটা সংবাদ ব্রিফিংয়ে বলেছেন যে আওয়ামী লীগের নির্বাচন নিয়ে কোনো বাধা নেই। একথা উনি আরও আগেও বলেছেন, কিন্তু গতকালকেও বলেছেন যে আওয়ামী লীগকে আমি ঠেকাবো এটা আমার কোনো ক্ষমতা নাই, আর এটা আমি ক্ষমতার অপব্যবহার করবও না, আর এটা ঠিকও না। নির্বাচন কমিশন আছে, সে সব কিছু বিবেচনা করে দেখবে, যদি মনে করে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে অংশগ্রহণ করবে। এটা হচ্ছে আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবের বক্তব্য। তো এখন আমরা সাধারণ মানুষ কি চাই? সাধারণ মানুষ চাই দীর্ঘ ষোলো বছর যাবৎ তারা যেভাবে ফ্যাসিস্টের মতো আচরণ করেছে, স্বৈরাচারী আচরণ করেছে, মানুষের বাকশক্তি হরণ করেছে এবং সর্বশেষ জুলাই এবং আগস্টের যে গণহত্যা হয়েছে সেটা যে করেছে, এটা তো একবারে চাক্ষুষ প্রমাণিত এবং ইন্টারন্যাশনালভাবে স্বীকৃত। তা আমরা চাই সকলে সেটার সুষ্ঠু বিচার হোক, সুষ্ঠু তদন্ত হোক, হওয়ার পরে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক। এখন ইউনূস সাহেব বলেছেন যে তাদের কার্যক্রম নিষিদ্ধ, তাদের নির্বাচনে বাধা নেই। আসলে এটার সাথে আমি একমত না। কার্যক্রম নিষিদ্ধ বলতে কি, তাদের নির্বাচনই, এটাও তো একটা তাদের কার্যক্রম। এখন তাদের যদি সকল কার্যক্রম বন্ধ থাকে তাহলে নির্বাচন তো একটা বড় কার্যক্রম, তাহলে এটা তো আগে বন্ধ করতে হবে, এটা তো সম্ভব না। আর সাধারণত তাদের যদি বিচার করা হয়, বিচার করা হলে আওয়ামী লীগের তো এমন একটা নেতাকর্মী নাই যার বিরুদ্ধে দুই চারটা দশটা মামলা নাই, তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিভাবে? এখন পরিচ্ছন্ন কিছু লোকজন আছে তাদের ভিতরে, একবার যে নাই তা না। এখন তাদের ভিতরে দলের প্রধান কে হবে এবং তিনশো আসনে তারা নির্বাচন দিতে পারে কি না সেটাও একটা বাবার ব্যাপার আছে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে এই মুহূর্তে আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে কি না সেটা একটা বড় ব্যাপার। আর তারা এখনও পর্যন্ত এই যে জুলাইয়ের যে গণহত্যা হয়েছে, আরও বিভিন্নভাবে অপরাধমূলক যে কার্যক্রম করেছেন এবং শেখ হাসিনা পাঁচই আগস্টের পরে পালিয়ে যাওয়ার পরেও যে বিবৃতিগুলি দিয়েছেন এবং আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী যেভাবে হুমকি ধমকি দিয়েছেন বিভিন্ন দেশ থেকে, এটাতে তো তাদের তারা যে এত অপরাধ করেছেন তার তো কোনো অনুশোচনা নাই, বরঞ্চ আরও তারা উল্টা কিন্তু ক্ষমতার ক্ষমতা দেখাতে চেয়েছে, কিন্তু সেখানেও কিন্তু কুলিয়ে উঠতে পারে নাই একটা কারণে, সেটা হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আন্তর্জাতিক মানের খেলোয়াড়, তার খেলার কাছে হেরে গেছে এবং সেই জন্যই কিন্তু তারা বাংলাদেশে ঢুকতেও পারে নাই আর সরাসরি আবার ক্ষমতা দখল করতে পারে নাই। এখন সেই আওয়ামী লীগের ভিতরে অনুশোচনা নাই, তাদের কোনো ক্ষমা চাওয়ার কোনো দৃষ্টান্ত নাই। এখন তারা যদি আবার নির্বাচনে আসতে চায় তাহলে তো সাধারণ জনগণ এটা মেনে নেবে না। আর আওয়ামী লীগ যারা করতো সক্রিয়ভাবে তারা তো এখন আর মাঠে নেই, তাহলে তাদের প্রচার প্রচারণা এবং ভোটের ব্যাপার কে করবে? আর সাধারণ মানুষ তো এখন আওয়ামী লীগের সাথে নাই। যদি ধরে নিলাম কোনো কারণে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হলো, প্রথম কথা হলো যে দলের প্রধান কে হবে, এটা একটা ব্যাপার। তারপরে কথা হচ্ছে তিনশো আসনে কিভাবে নির্বাচন দেবে, সেটা একটা ব্যাপার। তারপরে কথা হচ্ছে এই নির্বাচনের যে প্রার্থী হবে এবং তাদের যে প্রচারণার যে একটা ব্যাপার থাকবে, সেটার একটা ব্যাপার আছে যে এটা কারা করবে, তাদের পক্ষে তো কোনো লোকই নেই। তো যাই হোক সম্মানিত দর্শক, আমরা ইউনূস সাহেবের বক্তব্য থেকে যেটা বুঝতে পেরেছি, তিনি একটা কথাই বলেছেন যে আওয়ামী লীগের সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই এবং আইনের বাহিরে গিয়ে আমি ব্যক্তিগতভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারবো না। তার সকল কিছু আইন মোকাবেলা করবে এবং নির্বাচন কমিশন আছে, যদি তারা মনে করে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে তাহলে তারা করতে পারবে, সেক্ষেত্রে আমি বাধা দেওয়ার কে, আমি বাধা কেন দেব? তার সুন্দর কথা, ঠান্ডা মাথার কথা। তাহলে যাই হোক না কেন আমরা তো বুঝি আসলে কি হবে না হবে। আওয়ামী লীগের ভবিষ্যৎ খুবই খারাপ এবং ইউনূস সাহেব ঠান্ডা মাথার লোক হিসেবে সে যতই বলুক না কেন যে আওয়ামী লীগ নির্বাচন করুক আমার কোনো সমস্যা নাই, কিন্তু মূল কলকাঠি কিন্তু তিনি নাড়তেছেন। কারণ এটা তার জায়গায় যে কোনো লোক যদি হইতো একই কাজ করতো। কারণ ইউনূস সাহেবকে যতটা অপমানিত করেছে, যতটা লাঞ্ছিত করেছে, এটা কিন্তু নজিরবিহীন। এবং সে ইউনূস সাহেবকে পদ্মা নদীতে চুবিয়ে রাখতে চেয়েছিল, চুবিয়ে মারতে চেয়েছিল। তারপরে সেই বারোতলার উপরে ইউনূস সাহেবকে হাঁটিয়ে লিফট ছাড়া হাঁটিয়ে উঠিয়েছেন। তো যাই হোক, অনেকভাবে তাকে অপমান করেছে। এখন তার বদলা হিসেবে এ জায়গায় যদি অন্য কেউ থাকতো আরও কঠিনভাবে নিত, এবং সে শেখ হাসিনার মতো যদি হইতো তাহলে শেখ হাসিনার মতো সরাসরি কিন্তু বিবৃতি দিত এবং সেটা আওয়ামী লীগের বিপক্ষে গিয়ে হইতো এবং আওয়ামী লীগের বিপক্ষেই বলতো। কিন্তু উনি কিন্তু কখনো আওয়ামী লীগের বিপক্ষে সরাসরি কোনো অ্যাকশন নিচ্ছে না বা সেরকম কোনো প্রচার প্রচারণা করতেছে না, এবং আওয়ামী লীগের বিপক্ষে কিন্তু সেরকম কোনো তার রাগ অনুরাগের কোনো ব্যাপার নাই। অতএব আমরা তাকে শ্রদ্ধা জানাই যে তিনি বিচক্ষণতার সাথে বাংলাদেশকে পরিচালনা করতেছেন। আর আওয়ামী লীগের নির্বাচন নিয়ে সে যে মন্তব্য করেছেন এটার জন্য তাকে ধন্যবাদ জানাই যে আসলে তার ভিতরে মনুষ্যত্ব আছে এবং সে আইনের বাহিরে গিয়ে কোনো কাজ করবে না, এই বিশ্বাস আমাদের আছে এবং সেটাই সে করেছেন। যাই হোক দর্শক, দেখা যাক কী হয়। সকলে আমার আলোচনাটাই শুনলেন, এখন আপনারা কমেন্ট বক্সে মতামত করবেন যে আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা অথবা করা উচিত কিনা, বা তাদের কোনো জটিলতা আছে কিনা নির্বাচনে অংশগ্রহণ করতে। যাই হোক দর্শক শ্রোতা, আমি আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।